এবার নীলফামারিতে সেচ ক্যানেল সংস্কার প্রকল্পের বিরুদ্ধে দুর্নীতি এবং বিভিন্ন অনিয়মের অভিযোগ উঠেছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড থেকে প্রতি বছর বিভিন্ন সেচ প্রকল্প নিয়ে আমাদের খাদ্যশস্যর ক্ষেতের এবং প্রয়োজনে পানি নেন পানি উন্নয়ন বোর্ড, কিন্তু সেই প্রকল্পের বিরুদ্ধেই উঠেছে দুর্নীতির অভিযোগ। আমাদের নীলফামারী প্রতিনিধি মোঃ আল আমিন ইসলামের তথ্য এবং চিত্রের উপর দেখুন প্রতিবেদন। পানি উন্নয়ন বোর্ডের বেশিরভাগ ক্ষেত্রে উন্নয়নের চেয়ে তারা অন্যায় বেশি করে থাকে। পানি উন্নয়ন বোর্ডের ও ঠিকাদারি প্রতিষ্ঠানের দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে জোর গলায়, তাদেরকে কিছু উপঢৌকন দিয়ে সাধারণ মানুষকে ভুল ভাল বুঝিয়ে মানুষের জমি জায়গা বাড়িঘর কেটে ডাইকে মাটি দিচ্ছে ঠিকাদারি প্রতিষ্ঠান এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে তা দেখছেন পানি উন্নয়ন বোর্ডের সংশ্লিষ্ট কর্মকর্তারা। অন্যদিকে নিম্নমানের সামগ্রী দিয়ে চলছে ঢালাইয়ের কাজ, এ যেন দেখার কেউ নেই। শেষ প্রকল্পটির নাম এস এক্স জিরো, যার এসও আবুল কালাম আজাদ, উপসহকারী প্রকৌশলী, পানি উন্নয়ন বোর্ড, রংপুর। সংশ্লিষ্ট যে বাকি কর্মকর্তারা আছে তাদের সাথে যোগাযোগ করা হলে তারা ফোনের লাইন কেটে দেন। এই বিষয়টি নিয়ে বিভাগীয় প্রধান মাহবুব হাসানের সাথে কথা হলে তিনি বলেন, বিষয়টি দেখবেন, কিন্তু আজ দশ দিন হলেও এর কোনো প্রতিকার নেই পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে। এই অনিয়মের কাজ চলমান রয়েছে পানি উন্নয়ন বোর্ডের নজরদারিতে এবং বিষয়টি নিয়ে নির্বাহী প্রকৌশলী রংপুর ডিভিশনে কথা বলা হলেও তিনি একই কথা বলেন, বিষয়টি দেখতেছি, এ পর্যন্তই যেন শেষ, এরপরে আর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তবে চোখ জুড়ে তাকালেই শুধু হাহাকার আর হাহাকার, কারো বা কাটছে ঘর, কারো বা ভিটার জমি, কারো বা সবজি বা বাগান। এলাকার সাধারণ মানুষরা গণমাধ্যম কর্মীদের কাছে অভিযোগ করে বলেন, আমরা কোনো কিছু বলতে গেলে আমাদের প্রশাসন ও বিভিন্ন লোকের হুমকি দেখায়, তাই আমরা গরিব মানুষ, আমরা কি করতে পারি? এই বিষয় নিয়ে সচেতন মহলের মন্তব্য, এমন সেচ প্রকল্প করার চেয়ে না করাই ভালো, যেটাতে উন্নয়নের চেয়ে অন্যায় বেশি হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে জলঢাকা পৌর অঞ্চলের ঝাড়পাড়া নামক এলাকায়, সেখানে আমরা দেখব জলঢাকা তিস্তা প্রকল্প থেকে জলঢাকা আইডিয়াল কলেজের পেছন দিয়ে বাইর হয়ে এসেছে কালিরডাঙ্গা পর্যন্ত একটি সেচ ক্যালেন। সেই সেচ ক্যালেনের নাম হচ্ছে A sixty T T one, যার এসও হচ্ছেন আবুল কালাম আজাদ, উপ সহকারী প্রকৌশলী আবুল কালাম আজাদ, এবং ঠিকাদার প্রতিষ্ঠান হচ্ছেন ঠিকাদার প্রতিষ্ঠান হচ্ছেন খাদিমুল ইসলাম। তো আপনাদের যে জিনিসটি আমি অবগত করব সেটা হচ্ছে, আমরা এতদিনে জানি যে ডাইকে যে মাটি দেওয়া হয়, সেচ ক্যালেনের ডাইকে যে মাটি দেওয়া হয় সেগুলো মাটি ট্র্যাক্টর ট্র্যাক্টর যুগে ট্র্যাক্টর করে এবং টলিতে করে বিভিন্ন গাড়ির মাধ্যমে এনে এই ডাইকে ফেলা ফেলাইতে হয় এবং ফেলানো নিয়ম। কিন্তু এখানে একবারে ভিন্ন, যা আমরা দেখতে পারতেছি এখান থেকে যে ডাইরেক্ট যে তারা সেটা না করে তারা সেটা না করে মানুষের জমি, মানুষকে মানুষের সাথে কথা না বলে এই জমিগুলো কাটতেছে। আমি দূর থেকে ভিডিওটা নেওয়ার চেষ্টা করতেছি, আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। প্রায় হ্যাঁ, সেচ ক্যালেনটা যতদূর পর্যন্ত আছে ঠিক ততদূর পর্যন্ত মানুষের এরকম ক্ষয়ক্ষতি করেছে। এদিকে হাজার হাজার ভুক্তভোগীর অভিযোগ অভিযোগ যে তারাদের না বলে কিভাবে এদের জমির মাটি কাটা হয় এবং সামনের দিকেও তারা এইভাবে মাটি কাটতেছে, মানুষের ক্ষয়ক্ষতি করতেছে। আমি দৃষ্টি আকর্ষণ করব রংপুর ডিভিশনের যিনি নির্বাহী প্রকৌশলী মহোদয় আছেন এবং আরও যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, আপনারা অবশ্যই যারা সংশ্লিষ্ট কর্মকর্তা আছেন পানি উন্নয়ন বোর্ডের, আপনারা অবশ্যই আপনারা ভালোভাবেই জানেন, আমরা জানি, আমরা ওইভাবে জানি না, কিন্তু আপনারাই জানেন যে কী নিয়ম আসলে কীভাবে কাজ করার, কিন্তু এখানে ভিন্ন। এবং আবুল কালাম আজাদের সাথে বিভিন্ন সময় কথা হলে সে নিজেকে অনেক বড় মাপের একজন অফিসার পরিচয় দিয়ে মানুষের সাথে দাম্ভিকতা, অহংকারী এবং মিথ্যা কথা বলেন যে আমি এভাবে কাজ করতে বলেছি, তারা এভাবে করবে, আপনারা পারলে আমাকে ঠেকান। তো এরকমটি বলে আবুল কালাম আজাদ নামে যে এসও মহোদয় আছেন তিনি এরকম করে বলেন। এবং এই সেচ ক্যালেনের বিরুদ্ধে একাধিক রিপোর্ট এবং নিউজ হয়েছে, যা করতে বাধ্য হয়েছে সাংবাদিকরা, কারণ এখানে যেহেতু অন্যায়টা বেশি মানুষের, আমরা জানি যে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড মানুষের উন্নয়ন মান, বাংলাদেশ সরকার উন্নয়ন মান এবং সব ক্ষেত্রে কাজ করে যাচ্ছেন। সেই অংশ হিসেবে পানি উন্নয়ন বোর্ড, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বিভিন্ন ডিভিশনের মাধ্যম থেকে সেচ ক্যালেন থেকে শুরু করে ভালো ভালো কালভার্ট, ব্রিজ কাজ করা হয়। কিন্তু আপনারা দেখানোর চেষ্টা করবো এখানে কিন্তু সেরকমটা নয়। মানুষের আলু বাড়ি, ভুট্টা বাড়ি, মানুষের শস্য ক্ষেতগুলো নষ্ট করে দিয়ে এই মাটি উত্তোলন করে ডাইকে দেওয়া হয়েছে। অবশ্যই দেখানোর চেষ্টা করবো, ডাইকে দেওয়া হয়েছে, ডাইকে দেওয়া হয়েছে এই মাটিগুলো। এবং নজর আসলে এখানে কারো নজর নেই, নজর না থাকার কারণে এরকমটি হয়েছে। আমরা এটাই দাবি করব। তো আমি সংশ্লিষ্ট কর্মকর্তাদের পানি উন্নয়ন বোর্ডের উদ্দেশ্যে অবশ্যই বলবো আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন, আমরা আশা রাখি।